আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
বললাম আপনার নাম কি?
আমার নাম অঞ্জলি ভট্টাচার্য।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটার নাম কি?
চুরামন।
আচ্ছা, বলছি এখানে দেখলাম একটা জীবন্ত সমাধি দেওয়া হয়েছে একজন মানুষকে, কারণটা কি?
হ্যাঁ, জীবন্ত সমাধি।
কারণ কি? কি কারণে তাকে জীবন্ত সমাধি দেওয়া?
কি কারণে হলো, আমার দেওর হতো, আমার স্বামী থেকে 8 বছরের ছোট ছিল, হরিদ্বার গেছিল তো পাইলটে কাজ করতো, ওই এরোপ্লেনে পাইলট।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো মায়ের সাথে গেল ওখানে ই করতে, আর পাইলটে কাজও করবে না, কিছু করবে না।
হুম হুম,
ওই যে চলে আসলো দীক্ষা নিতে, গিয়ে ওর বস্ত্র পড়ে চলে গেল আবার ওইখানে হরিদ্বার।
আচ্ছা, তারপরে?
হরিদ্বার থেকে হাঁটে আসে এখানে ই নিয়েছে, সমাধি নিয়েছে।
আচ্ছা, হাইটে আসছে হরিদ্বার থেকে।
হাঁটে ওই 1 মাস কিচ্ছু খেত না, খালি কুশ ধোয়া জল, আর কালী ঘরে শটাং হয়ে শুয়ে থাকতো। কেউ যদি একটু ডাবের জল দিত থুতু করে ফেলে দিত।
আচ্ছা,
আমার প্রসাদ ছিল ছোট, ওই আমার হারাধন চিনে, ওকে নিয়ে যেখানে সেখানে যেত, আমার তো ভয় লাগতো। এই সাধু মানুষ, শিক্ষিত সাধু, MA pass সাধু, ওই সাধু হয়ে গেল কি করে?
হুম হুম,
মেয়ের পিছনে ঘুরে বেড়াতো, মাছ মাংস ডিম খেত, এই সাধু হয়ে গেল কি করে? আশ্চর্য।
তারপরে?
আসে আসে একবার শটাঙ্গ হয়ে শুয়ে থাকতো, লম্বা মতো, কালী ঘরে মাঝিয়াতেই শুয়ে থাকতো।
হুম
ওই হসপিটাল হচ্ছিল তখন, মিস্ত্রির কাছে সিমেন্ট চাইলো 3 বস্তা, লবণ নিল 1 বস্তা, ইট নিল, মিস্ত্রি চাইলো।
হুম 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 হুম,
সঙ্গে সঙ্গে ওখানে ওই লঙ্কা বাগান ছিল, ওটা সমুদ্রের লঙ্কার বাগান, গাছ লাগানো, থানা পুলিশ কোনো কিছু করতে পারলো না।
আচ্ছা
সব আসে আশাপুর টাশাপুর ভাঙে মেলা গুড়ুম গুড়ুম হয়ে লাগিয়ে গেল।
আচ্ছা
87 বন্যায় হয়েছে।
আচ্ছা, এটা 87 সালে হয়েছে, তা বেশি দিন আগে না তাহলে?
হ্যাঁ, না, 47 87 সাল
আচ্ছা আচ্ছা, তা ও যে একদম নিজেই
নিজে বসলো।
হ্যাঁ
আমার যারা সধবা না, যারা পূজা দিল, দেওর, এই এক দেওর এখানে আছে, এক দেওর শিলিগুড়ি মারা গেল, ওর বউ আছে, আর ওর ভাই আর ওই সমাধি বানাই দিয়েছে এই মন্দিরটা, ওই রণ ঠাকুররা, অনিমা রণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম তার? তার নাম কি ছিল যার সমাধি বা যার যে স্বইচ্ছায় এখানে মানে সমাধি হয়েছে তার নাম কি?
খোকন ভট্টাচার্য।
খোকন ভট্টাচার্য। আচ্ছা, আর
খোকন ভট্টাচার্য আমার স্বামী থেকে 8 বছরের ছোট।
কত বছর বয়সে এখানে সমাধি হয়েছে? তার বয়স কত ছিল তখন?
তাও কত বছর সমাধি হলো?
হ্যাঁ,
আমার নাতিরই তো বয়স হয়ে গেল 32 বছর গো, বেটার বিয়ে দেওয়ার পরে 33-34 বছর তো হলো।
আচ্ছা, তার 33 বছর বয়স ছিল নাকি তখনকার?
হ্যাঁ,
আচ্ছা, না কত?
ওর বয়স ছিল, ও 30-35 ছিল, 40 এরকম ওর বয়স ছিল।
আচ্ছা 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 আচ্ছা। এখন কি হয় এখানে মন্দিরে?
হ্যাঁ, পূজা হয় ওই যে আমতিয়ার সময় নিয়েছে না সমাধি, আমতিয়ার সময় লোকজন কত বালক টালক সব খাওয়াই, ভোগ টোগ দেয়।
এখন কি পূজা টুজা হয়? হুম।
আর কালী পূজা তো দৈনিক হয়, আমাদের নারায়ণ ঠাকুর আছে ঘরে, পূজা হয়, আমার দেওর সকালে পূজা করে।
আচ্ছা আচ্ছা
আর কালী পূজার সময় পূজা হয়, মেরা পুরা দিন ঘট ভরি মাকে স্থাপন করে পাড়ার লোক সবাইকে ভোগ খেতে বলে, ব্রাহ্মণ ভোজন করায়, এখানেই করে, এখানেই প্যান্ডেল ট্যান্ডেল করে।
আচ্ছা,
আর তোমার কি বলছে যে বাহির থেকে আমার নন্দা আসতো পূজা করতে, এখন না আসলে আগে গুরুদেব আসতো, নন্দা আসছে, এখন না হয়তো দেওয়ারটাই পূজা করছে, এরকম পূজা আছে কালী পূজা।
ঠিক ঠিক আছে।
গোটা গায়ে মায়ের গয়না আছে রে, মোহর টোহর সব আমাদের মা কালী।
আচ্ছা আচ্ছা, ঠিক।
সাধু বাবা আর এ পূর্ব মুখে সাধু বাবা বসলো নাকি মুখে, হ্যাঁ এ মুখে সাধু বাবা বসলো শাল টাল গায়ে দিয়ে। আর আমার যা দিল ফুল জল, আমার যা শিলিগুড়িতে আছে ও, হ্যাঁ।
হুম।
আর ও দেউরটা আর আমার এই দেওর আছে, আর যে দেওরটা মারা গেল ওই দুজন সমানে ধর ধর লবণ ফেলে দিল ওর গায়ের পর, এরকম জাংপাটি বসলো বলো, লবণ ফেলে দিল ধরাধর দিয়ে, মাটি একদম যতখানি পারলো সব দিকে দিল ভরে, বলবে আমার যে মাটি কম হয় তো মাথা এমনি হুচকা দিব বলেছিল, তো মাথা উচকা দিল, মাটি দিল, সঙ্গে সঙ্গে মিস্ত্রি আগে জাম করে দিল,
তারপরে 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 কি হলো? আচ্ছা। ও,
সব চাহিয়ে নিয়েছিল নিজেই, সব এসে হাজির হয়ে গেছে, ইট বালু সিমেন্ট মিস্ত্রি সব।
আচ্ছা। হ্যাঁ, বললাম এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম চুরামন।
বলছি, একটা শুনতে পাচ্ছি যে আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন তার পিছনে যে মন্দিরটা রয়েছে, এই মন্দির জীবন্ত একজন মানুষকে সমাধি দেওয়া হয়েছে, কারণটা কি?
হ্যাঁ, এটা একটা জীবন্ত সমাধি, ও নিজে নিজেই নিয়েছে।
হুম।
ও বাইরে থাকতো, বাইরের থেকে যখন আসে ও শুধু জল খেয়ে হেঁটে এসছিল স্বপ্নাদেশ পেয়ে, ও গোরখপুর থেকে স্বপ্নাদেশ পেয়ে হেঁটে এসে এখানে নিজে নিজে জীবন্ত সমাধি নিয়েছে।
কোথা থেকে আসছিল সেটা? আচ্ছা আচ্ছা।
তখন থানা পুলিশ অনেক কিছু হয়েছে, অনেকেই চেষ্টা করেছিল ই করার, কিন্তু না, ও নিজেই স্বীকার করেছে না আমি জীবন্ত সমাধি।
হুম। আচ্ছা, তো তারই স্মৃতির উদ্দেশ্যে
তারই স্মৃতির উদ্দেশ্যে এখানে একটা সৌধ নির্মাণ করে দেওয়া আছে।
কতদিন আগে তাও হবে এটা?
এটা ওদের সপ্তাশিতে নাকি কাকিমা?
কত ওইরকমই হবে, সপ্তাহে সপ্তাহে।
হ্যাঁ, বললো সপ্তাহে। সপ্তাহে। আচ্ছা, মানে বেশি দিন আগে না?
না না।
আচ্ছা, সে এখানে এটাকে কেন্দ্র করেই মানুষ আসে দেখতে?
হ্যাঁ, এটা দেখতে আসছে অনেকে। তাছাড়া চুরামনে অনেক ওই নীলকুঠি আছে, এই আছে, এইসব দেখতে আসে।
এই জীবন্ত একটা সমাধি, এটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, জীবন্ত সমাধি ও স্বপ্নাদেশ, উপায় নাই।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধ।
তার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।